আমি তো ফ্রিতে খাইতে আসি না আপনার এনে,
আমি তো আপনার ফ্রিতে খেতে দেবো না, আমি তো আপনার ফ্রিতে খেতে দেবো না ভাই।
আমি তো ফ্রিতে খাইতে আসি নাই, আমি টাকা দিছি, আমার খাবারটা থাকবে,
ভাই কেউ ছিল না এখানে, এখানে কেউ।
সেটা আমার দেখার বিষয় না। বলেন না, আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কি, না না না, প্রশ্ন
আমার প্রশ্ন কোনো কথা নেই, আমি বলছি 3:30-এ খাবার দেবো, আপনারা 1.5 ঘন্টা পরে আসছেন।
3:30-এ গেল। আপনি যখন টাকা নিছিলেন, আপনি যখন আমার কাছ থেকে টাকা নিছিলেন, তখন তো সবার কাছ থেকে নেন নাই, 100 বাইকের কাছ থেকে তো টাকা নেন নাই।
এখানে কয়জন আমরা? একজন দুইজন হলে সমস্যা কয়জন এখানে বলেন?
100, না না ভাইয়া, 100 বাইকের কাছ থেকে আপনারা টাকা নেন নাই, টাকা নিছেন লিমিটেড বাইকের কাছ থেকে।
154 জন মানুষ টাকা দিচ্ছে, 154।
একজনের 1 কেজি চাউলে ভাত খায় নাই। আমার খাবার তো আবার দুই ডাবল খাইতে পারবো না আমি যতটুকু খাই।
আমি তো আপনার জন্য ভাই, আমি তো আপনার জন্য 1 কেজি চাউলের খাবার রান্না করি নাই, আমি তো আপনার জন্য 1 কেজি চাউলের খাবার রান্না করি নাই।
ভাইয়া শুনেন, আমি এটা না, আমার কথা হচ্ছে কি, আমি তো টাকা দিছি ভাই।
তাহলে কেন আপনি বলতেছেন না একজন 1 কেজি চাউলের খাবার খাবে কেন?
ভাই আমার প্রশ্ন তো এটা না ভাই, এটা আমার সাথে কথা বলেন ভাই, আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন হচ্ছে কি, না না না, প্রশ্ন
আমার প্রশ্ন কোনো কথা নেই, আমি বলছি 3:30-এ খাবার দেবো, আপনারা 1.5 ঘন্টা পরে আসছেন।
3:30-এ গেল। আপনি যখন টাকা নিছিলেন, আপনি যখন আমার কাছ থেকে টাকা নিছিলেন, তখন তো সবার কাছ থেকে নেন নাই, 100 বাইকের কাছ থেকে তো টাকা নেন নাই।
এখানে কয়জন আমরা? একজন দুইজন হলে সমস্যা কয়জন এখানে বলেন?
100, না না ভাইয়া, 100 বাইকের কাছ থেকে আপনারা টাকা নেন নাই, টাকা নিছেন লিমিটেড বাইকের কাছ থেকে।
154 জন মানুষ টাকা দিচ্ছে, 154 জন মানুষ টাকা দিচ্ছে।
154 জন মানুষ, মানে 154 জন বাইকার তো মানে ফুল, আমার সাথে আরো 4টা বাইক আছে, ওরা তো টাকা দেয় নাই, ওরা তো খাইও নাই। তো আমার কথা হচ্ছে সেটা না, আমার কথা হচ্ছে ভাই আমি পিলিয়ন সহ টাকা দিছি, এখন দুপুরে টাইম হয়েছে, আমি খাবারই পাই না, এটা কি সিস্টেম ভাই?
ভাই আপনারা তো আমি টাইম দিছি, এই টাইমে খাবারটা দেবো।
না না, টাইমের তো প্রশ্ন না, একটা মিনিট ভাই, আমি তো টাকা দিছি ভাই, একটা মিনিট, একটা মিনিট শুনেন, টাইমটা তো প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে আমি আপনাকে আমার খাবারের জন্য অ্যামাউন্ট দিছি, সেই অ্যামাউন্ট দিয়ে যদি আমি খাবার না পাই তাহলে কোনো কথা।
হ্যাঁ ওইটা দিচ্ছি আপনি ওই টাইমে এসে ওই টাইমে টোকেন দিলে আমি কেমনে, আপনি টাকা দিচ্ছেন টোকেন আপনি নির্দিষ্ট টাইমে না আসলে আমি কি করবো? খাবারটা কে বসে রাখবে?
আরে ভাই, সেই লোক আছে টাইম নিয়ে, আপনি টাইম নিয়ে কেন আছে
কে খাবারটা নিয়ে বসে রাখবে? হ্যাঁ
ভাই? আমার কথা হচ্ছে টাইম নিয়ে না
আমার 200 জনের খাবার আয়োজন করা,
ভাই, আপনি শুনেন, 200 না বড় ভাই,
এখানে তো সবাই টাকা দেয়নি, আর একটা টোকেন দিলে আমি সবাই তো টাকা দেয়নি, আমি কি সবাই খাবার দিব?
আরে বড় ভাই আপনি আমারটা শুনেন, 200 না, 200 না, আপনি 50,000 লোকের আয়োজন করেন, সেটা আমার দেখার বিষয় না।
তাহলে আমি আপনার বলতেছি,
আমি টাকা দিছি, আমি টাকা দিছি, আমার খাবারটা থাকা উচিত।
আপনি,
আমি তো ফ্রিতে খাইতে আসি না আপনার এনে,
আমি তো আপনার ফ্রিতে খেতে দেবো না, আমি তো আপনার ফ্রিতে খেতে দেবো না ভাই।
আমি তো ফ্রিতে খাইতে আসি নাই, আমি টাকা দিছি, আমার খাবারটা থাকবে,
ভাই কেউ ছিল না এখানে, খাবার এখানে কেউ নাই, অলরেডি 4:30 বাজে, এখানে কেউ নাই।
সেটা আমার দেখার বিষয় না। না না, সেটা আমার দেখার বিষয় না ভাই।
পরে সবাই মিলে খাইছে, বাবু ছিল যা ছিল সবাই মিলে খাইছে।
খাবার লাগাইছেন আধা ঘন্টা হয় নাই, আমি নিজে দেখে গেছি, খাবার লাগাইছেন আধা ঘন্টা হয় নাই, সেটা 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 আমার দেখার বিষয় না, সেটা আমার দেখার বিষয় না।
কে বলেছে 3:33 বাজে খাবার, 3:33 বাজে খাবার দেওয়া শুরু করছে।
আমার দেখার বিষয় কোনটা জানেন? আমার দেখার বিষয় কোনটা জানেন? সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় একটাই ভাই, আমি টাকা দিছি, আমার খাবারটা চাই। এখন বাজে 4:30, কয়জন আমি জানি না, আমার বিলিয়ন সহ 2 জন আছে।
যখন খাবার দিছে তখন হচ্ছে সবার নাম হচ্ছে
আপনারা কয়জন খাবার পান না আমাকে বলেন না, টোকেনটা কয়জনের আছে?
এটা তো আপনারা এডমিন প্যানেল, এটা আপনারা দায়িত্ব নেবেন।
টোকেন দিছেন আপনারা, কয়টা টোকেন দিছেন আপনারা জানেন না?
এখন ভাই খাবার যেহেতু
ভাই আপনার টাকা, আপনি শুনেন, 4টা বাজুক আর 5টা বাজুক সেটা ডাজন্ট ম্যাটার। আমি টাকা না না টু ক্যান্ডেল বাদ দেন, আপনি টাকা পেমেন্ট করেন নাই? আমি কি ফ্রিতে খাইতে আসছি এই জায়গায়?
কোনো সময় না।
4:30 পর্যন্ত ওইদিকে গাড়ি পড়ে আছে, আপনারা 4:30-এ রওনা দিচ্ছেন, যদি 5টায় দিতেন কি হইতো? তা আমাদের আগে আসছেন আপনারা, ঘাটে আসেন নাই, তাহলে কি হয়েছে? আমরা লাস্টে আসছি, আমরা বুড়ে থেকে নামি আর আপনারা বাইক উঠান, তাহলে লাভটা কি হলো ভাই? তাহলে এই ট্যুর করেন কেন? 100 বাইক কেন নিলেন? 50টা নিতেন, এরকম হাউকাউড়া হইতো না, 50টা নিতেন, 100 কেন নিলেন?
সে তো বলে না আমাদের যে তাড়াতাড়ি চলে আসেন আপনি।
এখান থেকে যাওয়ার সময় আমি কতবার
আপনি মেসেজ দিয়ে দেন গ্রুপে, বলে দিতেন 3:30-এর মধ্যে আসবেন।
ভাই আপনি ওই কথা বাদ দেন, আমি পেমেন্ট করছি, আমি খাবার চাই।
না না, গ্রুপে তো সেট করা আছে, বলে দিতেন যে 3:30-এর মধ্যে খাবার শেষ হয়ে যাবে।
সবকিছু লিমিট,
ভাই ভাই ভাই, আমি বলি ভাই কয়জন
আপনাদের এত প্রযুক্তি আছে, তারপর আপনাদের প্রযুক্তি শেষ হয়ে যায় কেন?
না সবকিছু ভাই সিস্টেমে হয় না ভাই।
শর্ট পড়ছে? কয়জন শর্ট? আচ্ছা, কয়জন শর্ট পড়ছে আচ্ছা, আমরাও পাই, যাই হোক, আমরাও পাইনি, যাই হোক, খাবার কয়জন শর্ট পড়ছে ভাই একটু বলেন।
আপনারা 4:30 চলে আসতেন, আসতেন। খাবারে কয়জন? আমার হচ্ছে দুজন, আর এই বাইরের কয়জন হচ্ছে আমি জানি না, আর ওই যে অন্যজন 6 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা টোকেন গেছে একটু দেখে ব্যবস্থা করেন বাড়িতে খাবার অন্তত, কারণ মানুষগুলো তো না খেয়ে, সবাই না খেয়ে আছে ভাই। রাইগেন না ভাই, মিস্টেক হইতে পারে, এটা
রাগার কিছু না, আপনারা বলতেছেন, আমার রাগটা কেন জানেন? আপনারা বলতেছেন যে 3:30টার পরে খাবার দিব না, এটা প্রশ্ন না।
আচ্ছা হয়তো মিস্টেক হয়েছে বলেন। আচ্ছা, হয়তো ওনার মিস্টেক হয়েছে, আমি বলি হয়তো ওনার টাইম মনে হয় আমাদের শোনা মিস্টেক হয়েছে বা ওনার বোঝানো মিস্টেক হয়েছে,
আমি পেমেন্ট করছি ভাই, আমার হক টাকার খাবার, আমার নিজের টাকার খাবার আমি খাইতেছি।
ভাই আপনাদের টোকেন গুলো দেন ভাই।
হয়তো মিস্টেক একটা হয়েছে।
ছাড়তে পারেন, টাইম ছাড়তে পারেন খাবারে।